আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার ভিডিও যারা দেখেন, আজকে একটা ইন্টারেস্টিং একটা মানুষকে নিয়ে আসছি আপনাদের সামনে, যে 2016 থেকে 24 পর্যন্ত ভরপুর ট্রেন্ডিং কাঁপাইছে। ফেসবুক বলেন, টিকটক বলেন, ইউটিউব বলেন, মানে কি বলবো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনাকে পেয়ে মন ভালো হয়ে গেছে।
আপনি না, তুমি করে বলো।
তুমি করে বলবো? আচ্ছা ঠিক আছে, তোমাকে পেয়ে মন ভালো হয়ে গেছে।
হ্যাঁ, আমারও।
আসলে
হ্যাঁ।
আমি একটা কোশ্চেন করবো। আচ্ছা, তোমাকে একটা ধাঁধা ধরি।
হ্যাঁ করো। দাদা পারি না, তবে বলো দেখি।
জাস্ট 5 সেকেন্ড অ্যান্সার করতে হবে। হ্যাঁ, 5 সেকেন্ড, 5 সেকেন্ড সময় দিব।
5 সেকেন্ড? আচ্ছা দেখি।
ডিমের কুসুম সাদা না ডিমের কুসুম সাদা?
ডিমের কুসুম সাদা।
ডিমের কুসুম সাদা।
না, ডিমের কুসুম তো হলুদ হয়।
তাহলে সাদা বললা কেন?
আসলে 5 সেকেন্ডে বলতে
ধরা খেয়ে গেছে। যাই হোক, এটা আপনাদেরকে একটু মজা দেওয়ার জন্য করলাম। আচ্ছা যাই হোক, এই মানুষটা সম্পর্কে মানে কি বলবো আমি, মানুষটা যে এত মিশুক আর এত ভালো মনের মানুষ, আসলে আপনারা না মিশলে বুঝতে পারবেন না। অনেকে আমি দেখি আপনারা গালাগালি করেন, কমেন্টে অনেক বাজে কথা বলেন। আসলে আমি মনে করি যে বাংলাদেশের যারা সেলিব্রিটি আছে, আসলে তাদের সাথে আগে বসেন, তাদের সাথে একদিন মিট আপ দেন, তাদের সাথে কথা বলেন, তাহলে মানুষের মন বুঝতে পারবেন। আর তারা কিন্তু অনেকে মনে করে যে সে অনেক মুডি, সে অনেক হতে পারে তার অ্যাটিটিউড বেশি, না এমন কিছুই না, সে অনেক ভালো মনের একজন মানুষ। আমার কাছে আসছে, তো আমি বলতেছি আপনাদের বিশ্বাস করার কথা, কারণ আমি রনি কিছু জাজ না করে করি না, আপনারা জানেন, আমার ভালোবাসার মানুষ যারা আছেন। আচ্ছা, আপনি আপনার বর্তমান কি কি করতেছেন আপনি?
আমি বর্তমানে লেখাপড়া শেষ হয়ে গেছে। আর এখন বর্তমানে আমি লাস্ট 9 বছর জব করছি।
আচ্ছা
তো এই যে গত রোজার মধ্যে আমি জব ছেড়ে দিছি, কারণ আমি দেশের বাইরে যাওয়ার চিন্তা ভাবনা করতেছি।
আচ্ছা
যে কারণে আমি এখন কিছুই করতেছি না।
আচ্ছা, আপনি সোশ্যাল মিডিয়াতে তো অনেকদিন ট্রেন্ডিং এ ছিলেন, রাইট? তে অনেক দিন না, বছর বলা যায়। তো আপনি সোশ্যাল মিডিয়া থেকে এক মাসে কত টাকা আর্নিং করছেন?
বলতে হবে।
পাবলিকের কিউরিসিটি আছে।
আচ্ছা যাই হোক বলি, সমস্যা নাই, কেউ বিশ্বাস করতে পারে কেউ নাও করতে পারে, তবুও আমি আমারটা বলি, যেহেতু সে আমাকে জিজ্ঞেস করছে। 5 লাখ প্লাস।
5 লক্ষ টাকা?
হ্যাঁ।
কি বলে ভাই? ভাই আমার আপনার চাকরিতে রাখবেন?
না কেন, তুমি তো তার চেয়ে বেশি পাও।
আরে কি বলে, আমি নাকি তার থেকে বেশি কামাই।
হ্যাঁ, আমার আশেপাশে যারা আছে তারা আরো বেশি পায়, নাম না বলি, বাট আমি তাদের চাইতে অনেক কম, কারণ আমি অতটা ভিডিও করি না।
আচ্ছা যাক, তার সিক্রেট কিছু জেনে নিলাম আমরা। আর আপনার তো বর্তমানে সেলুন আছে, রাইট?
হ্যাঁ হ্যাঁ।
যাক, আপনার ব্যবসা বাণিজ্য ভালো যাচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো, তোমাদের দোয়া।
যাক আলহামদুলিল্লাহ। আমার ভালোবাসার মানুষ যারা আছেন, ভিডিওটা যারা দেখতেছেন, বেশি বেশি শেয়ার করে দিতে হবে, লাইক কমেন্টস করতে হবে। আর এই যে মানুষটা, এই মানুষটাকে প্রচুর পরিমাণে ভালোবাসতে হবে, কেননা সে ভালো মনের একজন মানুষ, আর ভালো মনের মানুষকে সবাই ভালোবাসে। আমি জানি না আমি কি পাইছি আল্লাহ তাআলার কাছে, আমি যেটা না চাইয়াও আল্লাহ তাআলা আমাকে সেটা দিয়ে দিছে, আলহামদুলিল্লাহ। আর এমন ভালো মনের মানুষ যদি পাশে থাকে, জীবন সুন্দর।
খুব ভালো মনের মানুষ, মানে ওই যে কি বলে, ভালোর সাথে ভালোর পরিচয়, বুঝছেন তো? আমি যেমন ভালো, ভালো মানুষই পাইছি।
আচ্ছা আচ্ছা, আমাদের ভালোবাসার মানুষকে কিছু বলে দেন।
তো যারা যারা আমাকে চিনো, আর আশা করি অনেকে মোটামুটি চিনো, আমাকে শ্বেতনাগ হিসাবে অনেকে চিনে, কিংবা আমি সাপের ভিডিও বেশি করি, তো আমি ডান্সের ভিডিও করি। তো আমাকে যারা ভালোবাসো, আমার ডান্সকে যারা ভালোবাসো, অবশ্যই ভাইয়াকে সাপোর্ট করবা। সাপোর্ট তো এমনিতে করো, আর বেশি বেশি সাপোর্ট করবা, লাইক কমেন্ট শেয়ার করবা, যাতে আরো ভালো ভালো কিছু তোমাদেরকে দিতে পারে, সেই দোয়া করবা।
ইনশাআল্লাহ,
আর সেও তোমাদেরকে খুব ভালো ভালো ভিডিও দেবে।
ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।